একটা দেশের সব থেকে বড় সম্পদ হলো সে দেশের ছাত্র সমাজ। ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ।
আপনি হবেন আমার প্রথম সিনেমার প্রথম গল্প।
শুভেচ্ছা সবাইকে, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। উপকূলে তাণ্ডব চালিয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়ে দেশ জুড়ে বৃষ্টি ঝরাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। ঝড়ে মৃত্যু হয়েছে এগারো জনের, তলিয়ে আছে অনেক এলাকা, নেই বিদ্যুৎ। দুর্যোগ প্রতিমন্ত্রী জানিয়েছেন, ক্ষতি হয়েছে প্রায় সাড়ে সাঁইত্রিশ লাখ মানুষের। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে জনপ্রতিনিধি সহ নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দেশ জুড়ে ঝড়ো হাওয়ার সঙ্গে হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। টানা বৃষ্টিতে রাজধানীর অনেক সড়কে তৈরি হয়েছে জলাবদ্ধতা, ভোগান্তি পোহাচ্ছেন নগরবাসী। চট্টগ্রাম নগরীরও অধিকাংশ সড়ক ও নিচু এলাকা তলিয়ে গেছে। কালও দেশ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে আরও সম্পদ খুঁজছে দুর্নীতি দমন কমিশন। দেশের বিভিন্ন জেলায় তথ্য চেয়ে চিঠি পাঠিয়েছে দুদক। সকালে এই তথ্য জানান দুদক আইনজীবী। তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও চাইতে পারে সংস্থাটি। এর আগে তার বিপুল সম্পদের তথ্য পাওয়া যায়, যা জব্দের আদেশ দেয় আদালত। শুনছিলেন শিরোনাম।
এত বড় দুর্যোগেও ওই বাড়িগুলি দাঁড়িয়ে আছে কোন শক্তিতে?
সেজন্য প্রয়োজন উচ্চ শক্তির নির্মাণ সামগ্রীর ব্যবহার।
যেমন G P H Quantum B six hundred D R, Bangladesh এর উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
এবারে বিস্তারিত সংবাদ। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে দেশের উপকূলে অনেক এলাকা লণ্ডভণ্ড হয়েছে। খুলনা, বরিশাল, সাতক্ষীরা, ভোলা ও পটুয়াখালীতে এগারো জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। বেশ কয়েকটি জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। ভারী বৃষ্টি আর জোয়ারের পানিতে প্লাবিত হয়ে পড়েছে দক্ষিণাঞ্চলের জেলাগুলোর নিচু এলাকা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে নোয়াখালীতে ঝড়ো হওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। রোববার দুপুর থেকে মেঘনা নদীতে পানির উচ্চতা বাড়ার কারণে হাতিয়ার হরণী, চানন্দি, নলচিরা, সুখচর, সোনাদিয়া, চরকিং সহ বিভিন্ন ইউনিয়নে নিচু এলাকা, নিঝুমদ্বীপ ইউনিয়নের নটি ওয়ার্ড ও মেঘনা তীরবর্তী বেড়িবাঁধের বাইরের বাড়িঘর পানিতে প্লাবিত হয়েছে। নিঝুমদ্বীপ ও হাতিয়ায় পানিবন্দী হয়ে পড়েছে অর্ধ লক্ষাধিক মানুষ।
হাতিয়ার নিঝুম দ্বীপের অবস্থা খুব খারাপ, মানে বেড়ি গোড়া বেড়ি ভেঙে গেছে, পানি ঢুকে রাস্তাঘাট অনেক ডুবে গেছে, অনেক ব্রিজ ভেঙে গেছে।
জোয়ারের পানিতে অনেক পুকুরের মাছ ভাসি গেছে, অনেক গরু ছাগল গাছ গোছা পড়ি নষ্ট হয়েছে, ঘর দুয়ার নষ্ট হয়েছে।
বিদ্যুৎ নাই আজকে তিন দিন নাই, বিদ্যুৎ আজকে তিন দিনই নাই, আজকে তিন দিন বিদ্যুৎ নাই, বিদ্যুৎও আমরা খুব কষ্টে আছি।
ঝড়ে ভেঙে গেছে কয়েকশো কাঁচা ঘর, দোকানপাট ও গাছপালা। জোয়ারের পানিতে ভেসে গেছে নিঝুম দ্বীপের সাত শতাধিক মাছের ঘের। ভারী বৃষ্টিতে গ্রীষ্মকালীন সবজি ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে। বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় জেলার নটি উপজেলায় বেশিরভাগ এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ভোলার লালমোহন উপজেলার পশ্চিমচর উমেদ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে ঘর চাপা পড়ে এক নারী ও দৌলতখান উপজেলার পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের তিন বছরের এক শিশু মারা গেছে। ঢালচর ও কুকরিমুকরিতে জলোচ্ছ্বাসে প্লাবিত হয়ে ভেঙে গেছে বহু ঘর। মনপুরায় পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধের বিভিন্ন পয়েন্ট ভেঙে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। বিদ্যুতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো জেলা।
জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে মূলত এই ক্ষতি যাতে কাটিয়ে ওঠা যায় সেটার প্রাক্কলন কার্যক্রম শুরু করেছি।
পটুয়াখালীর গলাচিপার পানপট্টি, রাঙাবালির চরমন্তাজ, আন্ডারচর, দুমকি উপজেলার আঙ্গারিয়া, মির্জাগঞ্জের চিত্রাকাঠি, রায়পুর সদরের সারিতালি, কলাপাড়ায় নিজামপুর, দেবপুর এলাকার বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে। প্রায় বিশ হাজার পরিবার পানিবন্দী। ফসলের মাঠ, মাছের ঘের ডুবে গেছে। জেলার বাউফলে গাছ চাপায় মারা গেছে দুজন। বিভিন্ন এলাকায় রাস্তাঘাটে পানি ওঠায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। পুরো জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ। সাতক্ষীরা উপকূল এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কন্ট্রোল রুমের তথ্য মতে এখন পর্যন্ত চল্লিশ হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় আটশো ঘরবাড়ি। মোংলায় ভারী বৃষ্টি আর জোয়ারের পানিতে ডুবে গেছে পাঁচ হাজারেরও বেশি চিংড়ির ঘের। ভোরে ঘূর্ণিঝড়ের মূল অংশ ওই এলাকা অতিক্রম করলেও এখনও বৃষ্টি হচ্ছে। চিলা, জয়মনি, কানাইনগর, বুড়িরডাঙ্গা সহ বিভিন্ন এলাকায় বাঁধ ভেঙে যাওয়ায় উপজেলার ছটি ইউনিয়ন সহ পৌর এলাকা পানিতে ডুবে গেছে।
প্লাবিত হয়েছে পুরো সুন্দরবন। দুবলার চরসহ বন বিভাগের বিভিন্ন স্টেশন ও টহল ফাঁড়ি এবং পল্টুন ও জেটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও বন্ধ মোংলা বন্দরের কার্যক্রম। রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত খুলনার কয়রা, দাকোপ, বটিয়াঘাটা ও পাইকগাছার বিভিন্ন এলাকা। বটিয়াঘাটায় গাছ চাপায় একজনের মৃত্যু হয়েছে। বেড়িবাঁধের ছত্রিশটি পয়েন্টে ধস দেখা দেয় চরম ঝুঁকিতে চার কিলোমিটার এলাকা। আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে এক লাখ তেষট্টি হাজার মানুষ। জলোচ্ছ্বাসে ভেসে গেছে বিশ হাজার মাছের ঘের।
দশটা ইউনিয়নেই বাঁধে আমাদের ফাটল প্লাস বাঁধের পানি ওভারফ্লো হচ্ছে।
কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে?
কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এর একটা আমরা আনুমানিক যেটা এ করেছি প্রায় দেড় লক্ষের উপরে আমাদের আনুমানিক একটা দুর্গত মানুষের আমরা অ্যাজাম্পশন করছি।
বৈরী আবহাওয়ায় বন্ধ রয়েছে দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি ও লঞ্চ চলাচল। বিআইডব্লিউটিসি জানায়, আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের নৌযান চলাচল বন্ধ থাকবে। Rowshan Jahan Mishti, Maasranga news desk.
দর্শক, সাতক্ষীরা, পটুয়াখালী, ভোলা, বাগেরহাট ও বরগুনা থেকে ঘূর্ণিঝড়ের প্রভাব সম্পর্কে কিছুক্ষণ আগে জানিয়েছেন আমাদের সহকর্মীরা।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাতক্ষীরায় দিনব্যাপী ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাত চলছে। দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। উপকূলবর্তী অঞ্চলগুলো সারাদিন ব্যাপী ভারী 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 বৃষ্টিপাত হয়েছে। রেমালের প্রভাবটি আসলে সকাল দশটা পর্যন্ত ছিল আবহাওয়া অফিসের সূত্র মতে, কিন্তু তারপর থেকেও এই নিম্নচাপে পরিণত হয়ে রেমাল সারাদিন ব্যাপী সেটি মাঝে মাঝে দমকা হাওয়া এবং বৃষ্টির মধ্য দিয়ে এখন সাতক্ষীরা প্রবাহিত হচ্ছে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি এবং থেমে থেমে দমকা হাওয়া সাতক্ষীরার সমস্ত অঞ্চলে কোনো না কোনো জায়গায় এই দমকা হাওয়ায় গাছের ডাল ভেঙে রাস্তায় পড়েছে, বিদ্যুতের তারের উপরে পড়েছে।
পৌর শহরে যে শহর রক্ষা বাঁধটি রয়েছে সেটি উপচে যে পানি শহরে প্রবেশ করেছিল সেই পানি কিন্তু এখনো অপসারিত হয়নি। বিভিন্ন বাসা বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু এই পানি ঢুকে মালামাল যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত করেছে এবং এই ভাটার সময়ও কিন্তু বিভিন্ন নদ নদীর পানি যতখানি নামার কথা ততখানি কিন্তু নামেনি।
ভোলায় চরফ্যাশন উপজেলার ঢালচর এবং কুকরিমুকরি ইউনিয়নে এখনও বহু ঘরবাড়ি বিধ্বস্ত অবস্থায় রয়েছে এবং মনপুরা উপজেলার পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধের চারটি স্থান দিয়ে বিধ্বস্ত হয়ে পানি লোকালয়ে প্রবেশ করেছে। সেখানে প্রায় দশটি গ্রাম প্লাবিত হয়েছে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে ইতিমধ্যে প্রায় দশ হাজার বাড়ি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়েছে, পঁয়ত্রিশ হাজার ঘর বাড়ি কিন্তু আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার গাছপালা কিন্তু উপড়ে পড়েছে। বিশেষ করে শরণখোলা, মোড়লগঞ্জ ও মোংলার তিনটি উপজেলার মানুষ কিন্তু খুব বাজে অবস্থায় এখন দিনাতিপাত করছেন।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে বরগুনা। প্রচুর পরিমাণে গাছ পড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, বিধ্বস্ত হয়েছে অসংখ্য বাড়িঘর। বিশেষ করে বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকা এবং মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকা একটা ভুতুড়ে অবস্থা বিরাজ করছে বরগুনায়।
ঘূর্ণিঝড় রিমালে সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। সচিবালয়ে ঘূর্ণিঝড় পরবর্তী সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। বলেন, দুর্যোগ কবলিত মানুষের সাহায্যে ইতোমধ্যে কার্যক্রম শুরু হয়েছে। ক্ষতিগ্রস্তদের অনুকূলে ছয় কোটি পঁচাশি লাখ টাকা দেওয়া হয়েছে। তিনি জানান, ঘূর্ণিঝড়ে মোট উনিশটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত উপজেলার সংখ্যা একশো সাত এবং ইউনিয়নের ও পৌরসভার সংখ্যা নয়শো চোদ্দ। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার ছিয়ানব্বই জন। আরও বলেন, দুর্গত লোকজনকে চিকিৎসা সেবা দিতে এক হাজার চারশো একাত্তরটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে স্থানীয় জনপ্রতিনিধি সহ দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন ওবায়দুল কাদের। ধানমন্ডির কার্যালয়ে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, প্রয়োজনীয় সহায়তা দিতে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি শুরু করেছে সরকার। এছাড়া ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট, বেড়িবাঁধ সহ বিভিন্ন স্থাপনা দ্রুততম সময়ে মেরামত করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওবায়দুল কাদের জানান, আবহাওয়া স্বাভাবিক হলে প্রধানমন্ত্রী নিজেই যাবেন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে।
জনগণের পাশে থাকার জন্য সরকার ক্ষয়ক্ষতির পূর্ণ বিবরণী সংগ্রহ করছে। ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনের জন্য সরকারি বিভিন্ন সংস্থার পাশাপাশি উপকূলবর্তী এলাকা, সংসদ সদস্য, জনগণ, জনপ্রতিনিধিগণ, Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার জন্য নির্দেশনা প্রদান করা হয়।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উপকূলীয় আঠারোটি সহ উনিশটি উপজেলা পরিষদের আগামী উনত্রিশে মের নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের একথা জানান।
নির্বাচন কমিশন বাগেরহাট জেলার শরণখোলা, মোড়লগঞ্জ, মোংলা, খুলনা জেলার কয়রা, পাইকগাছা, ডুমুরিয়া, বরিশাল বিভাগের বরিশাল জেলার গৌরনদী, আগৈলঝরা, পটুয়াখালী জেলার পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ, দুমকি, পিরোজপুর জেলার মঠবাড়িয়া, ভোলা জেলার তজুমুদ্দিন লালমোহন, ঝালকাঠি জেলার রাজাপুর কাঠালিয়া, বরগুনা জেলার বামনা পাথরঘাটা এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলা নির্বাচন আপাতত স্থগিত ঘোষণা করেছেন।
এবার অন্য প্রসঙ্গ, ঝড়ের আরও খবর থাকছে সংবাদের পরের অংশে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট Bangladesh গড়ে তোলার অভিযাত্রায় মার্কিন ব্যবসায়ীদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে ইউএস Bangladesh বিজনেস কাউন্সিলের উচ্চ পর্যায়ের নির্বাহী প্রতিনিধি দল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এই আহ্বান জানান তিনি। বৈশ্বিক প্রতিযোগিতা এবং রপ্তানি বাড়ানোর জন্য Bangladesh এর পাশে মার্কিন ব্যবসায়ীদের আরও সহযোগিতা প্রয়োজন উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে Bangladesh এর অর্থনীতি ও উন্নয়ন সহযোগী হিসেবে বিশেষ ভূমিকা রাখছে। গত পনেরো বছরে Bangladesh এর অভাবনীয় অগ্রগতির বিভিন্ন দিক তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, স্থিতিশীল সরকার, সুশাসন নিশ্চিতকরণ, বিনিয়োগ বান্ধব পরিবেশ এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়ন সহ বিভিন্ন খাতে অগ্রগতির জন্য Bangladesh এখন বিশ্বে আর্থসামাজিক উন্নয়নের role model.
Automobiles, pharmaceuticals, light and heavy machinery, chemicals, I C T, marine resources, and medical equipments, and others. I urge all U S business leaders to explore business opportunity and invest in.
এই ধারা অব্যাহত রাখতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার উপর জোর দেন তিনি।
Our focus is now to promote economic and commercial relations with not only regional but also global partners, including the United States. The United States would become our long-term partner in achieving our development goals through trade, investment, and technology transfer, and by creating a smooth and predictable supply chain for mutual benefit. I invite you to invest in our many vibrant and high potential sectors.
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে এমপি আনোয়ারুল আজিমের মরদেহের সন্ধানে কলকাতায় অভিযান অব্যাহত, তদন্তে সঞ্জীবা গার্ডেন্সে Bangladesh এর গোয়েন্দা দল।
কুল প্রেজেন্টস খেলার মাঠে রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। নিবেদক কুল, জুঁই নিবেদিত ধারাবাহিক নাটক।
আমি ইংরেজি জানি না, আমি একটা গবেট, এটা ইংলিশে ট্রান্সলেট।
আপনি ইংরেজি শিখাইতে আসছেন আর আপনি ইংরেজি জানেন না বলতেছেন।
আপনাদের নাকি ওই যে পুষ্টির অভাব, এই জন্য খাওয়াতে বলছে।
কি ব্যাপার, কি হয়েছে আপনার?
কই কিছু হয়নি তো ভাই।
তা আপনি আবার ওই ওইভাবে আমার দিকে তাকায় রয়েছেন শগুনের মতো। আমি বলছি আমার মন চায় আপনার চোখ দুইটা ঘুরা দিই।
মনে করেন যে আমি আলু ভর্তা করবো, ওই আলু কাটবো কেমন?
আসেন আপনার ভর্তা বানাই, ভর্তা বানায় দেখাই কিভাবে ভর্তা বানায়।
আমার চিঠিগুলো সব চুরি হয়ে গেছে ভাই।
চিঠি হারায় লোকটা পাগল হয়ে গেছে।
আরে এই জায়গাতে একটা দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট ঘটেছে, জানেন?
আপনাদেরকে মনে রাখতে হবে রাঙা মিয়ার বাড়ির একটা ভালো রেপুটেশন আছে।
আমার চোখে আমার সন্দেহের বাইরে একজনও নাই।
Good, very good. হ্যাঁ।
এই বাড়িতে তো আমিও থাকি।
আসলে ভুল হয়ে গেছে, আমি আসলে একটু গোয়েন্দাগিরি করতেছিলাম।
গোয়েন্দাগিরি করবো আমি, আপনি করেন কেন?
আমরা কি তদন্ত করব না গোয়েন্দাগিরি করব?
তুমি পারফিউম ইউজ করেছো?
আপনার ভালো লেগেছে স্যার?
ভীষণ বিউটিফুল।
এই ইন্টারোগেশনের কথা শুনে শরীরের সব পশম না দাঁড়ায় যাচ্ছে।
আমি এখন একটা গান ছাড়বো, সেই গানের তালে তালে আপনি নাচবেন, আর সেই সাথে আপনার ইন্টারোগেশন চলবে।
কি করছেন না করছেন, ইন্টারোগেশন করবেন, তার মধ্যে আমি নাচবো?
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
রিজু রিজু ভাইকে সন্দেহ করি, আর কেউ না।
আমার মনে হয় কাজটা আপনিই করছেন।
আপনি কিন্তু আমাদের সন্দেহের তালিকায় আছেন। আপনার নামে আমি বিচার দিব।
কার কাছে বিচার দিবেন? এবার কোন
রাঙা স্যারের কাছে বিচার দিব।
এসব কি হচ্ছে?
ধারাবাহিক নাটক চার চক্কর, রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। নিবেদন।
আমরা আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। রাজধানীতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত আছে। সকাল থেকে বিকেল পর্যন্ত রেকর্ড করা হয়েছে একশো ষোলো মিলিমিটার বৃষ্টি। টানা বৃষ্টিতে বেশ কিছু জায়গায় তৈরি হয়েছে জলাবদ্ধতা, এতে ভোগান্তি বেড়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে আরও অন্তত একদিন এমন বৃষ্টি থাকতে পারে।
টানা বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া, নাকাল রাজধানীবাসী। তৈরি হওয়া জলাবদ্ধতা আরও বাড়িয়েছে ভোগান্তি। গণপরিবহন পেতে পড়তে হচ্ছে বিপাকে। সকালে জলাবদ্ধতা না থাকলেও বৃষ্টির দাপট বাড়লে পানিতে তলিয়ে যায় রাজধানীর বেশ কিছু সড়ক। পানিবন্দী হয়ে পড়েন মিরপুর, মোহাম্মদপুর, তালতলা, মগবাজার সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা।
রাস্তা পার হওয়ার জন্য আমি শুধু রিক্সায় উঠলাম, জলাবদ্ধতার কারণে যে প্রচুর পানি দেখা যায়, আপনি দেখেন দুই পাশে প্রচুর পানি, মানুষের চলাচল চলা কষ্ট, ভোগান্তি।
প্রায় জায়গাতে পানি জমে আছে, রিক্সা দিয়ে চলাফেরা করতে পারছি না। রিক্সা অনেক সময় দেখা গেছে অতিরিক্ত ভাড়া চাইছে।
রাস্তাঘাটে এত পানি, কোথাও তো চলাফেরা করতে পারতেছি না।
ঝড়ো বাতাসে কোথাও কোথাও গাছের ডাল ভেঙে সড়কে পড়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে সকাল থেকে কর্মস্থল, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা জরুরি কাজে যারা বেরিয়েছেন সবাই পড়েন ভোগান্তিতে।
ঝড়ের মধ্যে আসলে অফিসে যাওয়াটা একটা খুব কষ্টকর, বাইরে বেরোনোটা খুব কষ্টকর।
রাস্তাঘাট তলায় গেছে, এখন কোনো চালাইতে পারি না, মেন রাস্তায় তাই বাধ্যতামূলক উঠে আইছি আমরা। বৃষ্টির কারণে রাস্তাঘাট ভাঙা, গাড়ি চালানো যাচ্ছে না।
বৃষ্টিতে জমা পানি দ্রুত অপসারণে কাজ করছে ঢাকার দুই সিটি কর্পোরেশনের কুইক রেসপন্স টিম। ঢাকা এক ছয় এক শূন্য ছয় এবং দক্ষিণে শূন্য এক সাত শূন্য নয় নয় শূন্য শূন্য আট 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 এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে।
ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে আগামীকালও ঢাকাসহ দেশের বেশিরভাগ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা বৃষ্টিতে চট্টগ্রাম নগরীতে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। ডুবে গেছে নগরীর নিচু এলাকাগুলো। এ নিয়ে নাজমুল সাদিকের report, ক্যামেরায় সাথে ছিলেন সঞ্জীব দে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে রাত থেকে শুরু হয় বৃষ্টি। সকাল থেকে বৃষ্টি কিছুটা কমে থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও এতেই ডুবে যায় চট্টগ্রাম নগরীর মুরাদপুর, বহদ্দারহাট, বাদুরতলা, হালিশহর ও বাকুলিয়া সহ সব নিচু এলাকা। হাঁটু থেকে কোমর পানিতে দুর্ভোগে নগরবাসী।
আমার বাই মেডিকেল, আমি কিন্তু হেঁটে হেঁটে আসছি বহদ্দার থেকে, আমি হেঁটে হেঁটে আসছি। এখন এখানে ডুবে গেছে, পুরোটাই ডুবে গেছে।
পাঁচলাইশ, সানগা, চকবাজার, আপনার ওই বলিয়াট, সব জায়গায় ডুবা।
রাস্তায় পানি, নালায় পানি, চারিদিক দিয়ে ডুবা। কি করার, কি করব এখন, কি করব, কোনো উপায় নাই।
রিক্সাতে তিনশো চারশো টাকা ভাড়া যাইতেছে। আমাদের জলাবদ্ধতা লাগু আর হবে না আর কি, আমাদের কপালে যা আছে তাই চট্টগ্রামবাসীর।
দোকানপাটেও প্রবেশ করেছে পানি, নষ্ট হয়ে গেছে অনেক মালামাল।
তেল তুল যা আছে সব পড়ে গেছে, প্রথম ধাক্কায় সব চলে গেছে, কিছু ধরে রাখতে পারিনি, এই অবস্থা পানি উঠছে।
তা আমার তো সবই শেষ, আমার তো এখানে কমের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকার মাল মানে স্ক্র্যাপ হয়ে গেছে।
এমন জলাবদ্ধতার জন্য সিডিএ, সিটি কর্পোরেশন সহ সেবা সংস্থাগুলোকে দুষছেন নগরবাসী। খাল নালা পানি যাওয়ার উপযুক্তভাবে প্রস্তুত না রাখায় এই জলাবদ্ধতা বলছেন তারা।
এরকম পানি আর কোনো সময় হয় না। এই জলাবদ্ধতার কারণে নালাগুলো পরিষ্কার করতেছে না, ড্রেনগুলা। এই অবস্থায় আমাদের এখানে পানি যাওয়া বেশি হইতেছে। এটা সিটি কর্পোরেশন এই পর্যন্ত আমাদের এখানে কোনো খোঁজ খবর নেয় নাই নালার উদ্যোগে। গাড়ি একটা আনি ফেলা লাগছে, এক সপ্তাহ হয়ে গেছে, এখনো ড্রেনের কাজ করতেছে না।
সিডিএ বলেন আর এ কি বলে এই সিটি কর্পোরেশন বলেন, এদের টানাটানিতে আজকে আমাদের জনগণের এই অবস্থা। এরা চাইলে তো আরও অনেক কিছু উন্নতি করতে পারতো, আমাদের উপরে যেরকম করছে নিচে তো তার চাইতে আর বেশি করতে পারতো।
ড্রেনের কাজ হইতেছে কিন্তু পানি যাচ্ছে না কেন, এটার ব্যাপারে জানি না কি কি ওই সিটি কর্পোরেশন বা ওই সিডিএ কি পদক্ষেপ নিয়ে যায় না, কিন্তু চিটাগাংয়ে কোনো পানি নিষ্কাশনের কোনো সমাধান হয়নি এখনো।
অন্যদিকে অধিক বৃষ্টিতে পাহাড় ধসের শঙ্কার কথা জানিয়ে ঝুঁকিপূর্ণভাবে পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। নাজমুল সাদিকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।
পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের আরও সম্পদের অনুসন্ধান চলমান রেখেছে দুর্নীতি দমন কমিশন। নতুন সম্পদের তথ্য পেলেই সেগুলো অবরুদ্ধ করার আবেদন করবে দুদক। দুদকের আইনজীবী অ্যাডভোকেট খুরশিদ আলম এসব কথা জানিয়েছেন। report করছেন হাসনান তানভীর।
রাজধানীর অভিজাত এলাকা গুলশান অভিজাত এলাকা গুলশান এক নম্বরের এই বিলাসবহুল ভবন র্যানকন আইকন টাওয়ার চোদ্দ তলা। এই ভবনটিতেই পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্ত্রী ও কন্যার নামে চারটি ফ্ল্যাট থাকার তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুসন্ধানে বেনজিরের যেসব সম্পদের হদিস মিলেছে তার একটি নথি এটি। এই নথিতে দেখা যায় চারটি ফ্ল্যাটের তিনটি বেনজিরের স্ত্রী জিশান মির্জার নামে কেনা, বাকিটির মালিকানা ছোট মেয়ে জহরা জারিন বিনতে বেনজিরের। চারটি ফ্ল্যাটের মোট আয়তন ন হাজার একশো বিরানব্বই বর্গফুট। ফ্ল্যাটগুলোর দাম রেজিস্ট্রেশনের সময় দেখানো হয়েছিল মাত্র দুই কোটি উনিশ লাখ টাকা, যা বাজার মূল্যের চেয়ে অনেক কম। জিশান মির্জা ও জারার নামে এই চারটি ফ্ল্যাট রেজিস্ট্রেশন হয় দু হাজার তেইশ সালের পাঁচই মার্চ একই দিনে, বেনজির আহমেদ অবসরে যাওয়ার মাত্র ছয় মাসের মধ্যে। ন্যায় বিচারের স্বার্থে এই বিলাসবহুল চারটি ফ্ল্যাট জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। এছাড়াও দুদকের আবেদনের প্রেক্ষিতে দুদফায় সব মিলিয়ে আদালত বেনজির ও তার পরিবারের সদস্যদের ছয়শো একুশ বিঘা জমি জব্দের আদেশ দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি জমির মালিকানা বেনজিরের স্ত্রী জিশান মির্জার। তার নামে রেজিস্ট্রেশন আছে এমন পাঁচশো একুশ বিঘার জমি খুঁজে পেয়েছে দুদক। বাকি একশো বিঘা সম্পদের মালিক স্বয়ং বেনজির ও তার তিন মেয়ে ও এক স্বজন। দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে বিভিন্ন সময়ে একশো তেরোটি দলিলে এই জমিগুলো কেনা হয়। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে জমি ও ফ্ল্যাট ছাড়াও বেনজির স্ত্রী ও সন্তানরা উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার ও তিনটি বিও হিসাব এবং তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্রের মালিক। দুদকের আইনজীবী বলছেন, এর বাইরেও বেনজির আহমেদ ও তার পরিবারের নামে আরও বিপুল পরিমাণ অবৈধ সম্পদ থাকতে পারে। সেসবের অনুসন্ধানে কাজ করে যাচ্ছে দুদকের তদন্ত দল।
এখনও আপনাকে পূর্ণাঙ্গ চিত্র দেওয়া কঠিন হবে, কারণ অনুসন্ধান চলমান। অনুসন্ধান চলার অংশ হিসাবে এই দুটো জব্দের আদেশের জন্য আমরা আবেদন করেছি। আদালত সদয় বিবেচনা করে জব্দ দিয়েছেন।
তদন্তের স্বার্থে প্রয়োজন হলে বেনজির আহমেদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চাইবে দুদক বলেও জানান তিনি।
ভবিষ্যতে কি হবে না হবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। টোটাল।
হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনা তদন্তে কলকাতায় অবস্থান করছে Bangladesh পুলিশের গোয়েন্দা শাখার একটি দল। সেখানকার অভিজাত এলাকা নিউ টাউনের যে বাড়িতে তিনি হত্যার শিকার হন সেই সঞ্জীবা গার্ডেন্সে সকালে যায় দলটি। তিন সদস্যের গোয়েন্দা প্রতিনিধি দলের পাশাপাশি কলকাতায় Bangladesh উপ কমিশনের কাউন্সিলর আলমাস হোসেনও ঘটনাস্থলে যান। এর আগে গতকাল ডিবির তদন্তকারী দলটি Bangladesh এর উপদূতাবাসের কর্মকর্তাদের নিয়ে নিউ টাউন থানায় যান। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কল্লোল কুমার ঘোষের সঙ্গে কথা বলেন তারা। সেখান থেকে সঞ্জীবা গার্ডেন্স হয়ে রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনেও যায় গোয়েন্দা দলটি। পুলিশ সূত্রে জানা গেছে, ভবানী ভবনেই গ্রেফতার রয়েছে হত্যা মামলার অন্যতম আসামি জিহাদ হাওলাদার।
সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। বঙ্গবন্ধু কাপ কাবাডি টুর্নামেন্টে টানা দ্বিতীয় জয় পেল বর্তমান চ্যাম্পিয়ন Bangladesh. মালয়েশিয়াকে আজ হারিয়েছে তিয়াত্তর বাইশ পয়েন্টে।
একটা দেশের সব থেকে বড় সম্পদ হলো সে দেশের ছাত্র সমাজ। ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ।
আপনি হবেন আমার প্রথম সিনেমার প্রথম গল্প। আমি জানতাম অমিতের লাবণ্য ঠিকই আসবে।
এই যে এত সুন্দর পোশাক পরে এসে যে গুজে হ্যাডম নিয়ে ঘুরে বেড়াস না, তোর গায়ে জামা কাপড় থাকবে না।
ওই দাঁড়া, ওই ওই দাঁড়া, আপা কিনলে ছাড়া আপনার করে আজকে সব বেড়ে মারতাম।
আমার কাছে মনে হয় মহিলার করটিতে পুরুষের মস্তিষ্ক তোমার।
ফালতু কথা একদম বলবে না।
এই কবিতাটা তো আমার তোলা নাই।
মানুষের গান তোলা হয়, কিন্তু কবিতাও যে তোলা হয় আজ প্রথম শুনলাম।
ধারাবাহিক নাটক ক্যাম্পাস, রবি থেকে বৃহস্পতিবার রাত আটটায়। নিবেদক রিদিশা চকোফান বিস্কুট।
প্রিয় দর্শক, আমি নাবিলা থাকছি Maasranga টেলিভিশনে, আর আমার সাথে থাকছে
আমি রাহিমা সুলতানা রীতা, বিউটি টিপস নিয়ে থাকছি।
আমি সালদিন থাকছি ইয়োগা নিয়ে।
আর সবার সাথে এক ঝাঁক তারকা অতিথি নিয়ে আমরা থাকছি স্যান্ডেলিনার রূপকথায়।
স্যান্ডালিনা রূপকথা শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা। স্যান্ডালিনা নিবেদিত ধারাবাহিক নাটক
কন্যার নাকর ডাকর চোখ।
আমাদের এলাকার লোকজন বড্ড বেয়াদব বনে যাচ্ছে।
এগারো বছর ইতালিতে ছিলাম, বিয়ে করার জন্য আসছি, বিয়ে করে বউ নিয়ে চলে যাব।
এই লিপস্টিকটা একটু
আমি আবার সাঁতার জানি না।
সাঁতার না জানলে নৌকায় উঠছেন কেন?
সাত করে জমিদারের পোলার লাগে প্রেম করছে।
কাটতি কুটতা বাইরে এখান থেকে চলে যায় সবাই।
বেডরুমে যাওয়ার জন্যই তো এসেছি।
এ তো ফর্মালিটি করে কথা কসকে।
তুমি না আমার সাথে ডাকাইতের মতো ব্যবহার করতেছো।
তুমি যদি ওই ছোট লোক পরিবারে বিয়ে করতে চাও তাহলে তোমাকে এই বাড়ি ছাড়তে হবে।
ছোট মানুষ।
তোমার কি আমারে পছন্দ হয়েছে?
জি। বিয়ে করবেন কবে?
ধারাবাহিক নাটক উড়াল পঙ্খী, রবি থেকে বৃহস্পতিবার রাত আটটা চল্লিশ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা।
আমি সিথি সাহা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত সিথির অতিথি অনুষ্ঠানে।
বিশেষ সঙ্গীত আয়োজন সিথির অতিথি, শনিবার রাত দশটা তিরিশ মিনিটে। নিবেদক মেরিল মিল্ক সোপ বার।
আমি তোমার সঙ্গে।
পরম্পরায় আমরা দুজন দুই প্রজন্মের শিল্পীকে আমন্ত্রণ জানাই।
সেই ভালো সেই ভালো।
আমরা যদি পঞ্চকবির গান গাইড হিসেবে না নেই, Bangla গান তার পথ হারাতে বাধ্য।
আসলো যখন ফুলের
পরম্পরায় Bangla গান কেমন ছিল সেই ভাবনাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই।
আমি দেখব যে
তারা লিড নেয় সাঁইত্রিশ চার পয়েন্টে। দ্বিতীয়ার্ধেও দারুণ ছন্দ অব্যাহত ছিল Bangladesh এর আল আমিন, সাজেদুল, রাজীবদের। এতে আরেকটি বড় ব্যবধানে জয়লাভ করে স্বাগতিকরা। সন্ধ্যার সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। ঘূর্ণিঝড়ে এগারো জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত সাড়ে সাঁইত্রিশ লাখ মানুষ, দুর্গতদের পাশে দাঁড়ানোর নির্দেশ প্রধানমন্ত্রীর, জানালেন ওবায়দুল কাদের। ঝড়ের প্রভাবে দেশ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, ঢাকা চট্টগ্রামে জলাবদ্ধতা কালও অব্যাহত থাকবে জানিয়েছে আবহাওয়া অফিস। পুলিশের সাবেক আইজি বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ অব্যাহত, বিভিন্ন জেলায় তথ্য চেয়ে দুদকের চিঠি। এ ছিল সন্ধ্যার সংবাদে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে কাজী রওশনারা সাকি শেষ করছে সন্ধ্যার মাছরাঙা সংবাদ। এই দিন এইভাবে।